Hello viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের জন্য ফেসবুকের একটি গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব, যেটা আমার মনে হয় সবারই জানা উচিত বা জেনে রাখা উচিত। আমরা ফেসবুকে খুব সহজেই আপনার কাউকে ব্লক করতে পারি, কিন্তু অনেকে আমাকে কমেন্টস করতেছিল কয়েকদিন যাবৎ যে আমি তো ফেসবুকে অনেককেই আপনার ব্লক করে দিছি, তো আমি কিভাবে আনব্লক করব। তো আমাকে অনেকেই কমেন্টস করার কারণে আমি টিউটোরিয়াল দিতে হচ্ছে। অনেকেই বলে যে এত সহজ বিষয় আবার টিউটোরিয়াল দিতে হয় নাকি। অনেকেই দেখা যায় খারাপ আপনার কমেন্টসও করে ইউটিউবের মধ্যে, আমি সহজ বিষয়গুলো এত সহজ সিম্পল টিপসগুলো কেন দেই। কিন্তু আমি বলবো যে যারা জানে না তাদের জন্য অনেক কঠিন এই বিষয়গুলো, যে আপনি হয়তোবা জানেন, আপনি অনেক বিষয় জানেন না, যেটা হয়তোবা আপনার কাছে কঠিন, আবার আপনার বিষয়টা আপনি যেটা জানেন না এটা আবার অনেকেই জানে, তো তার কাছে এটা সহজ। তো আমি মিক্সিং করে দেই যে সবার জন্যই যাতে আপনার উপকার হয় আমার টিউটোরিয়ালগুলো। তো ফেসবুকের যে বিষয়টা হচ্ছে যে আপনি কাউকে যদি ব্লক করে দেন ফেসবুকের মধ্যে, আপনি যখন ফেসবুক সফটওয়্যারটিতে যাবেন, এখানে আপনি সার্চ অপশনে গিয়ে তার নামটা লিখলেও তাকে খুঁজে পাবেন না, বা আপনি তাকে যতই সার্চ করেন পাবেন না। তো আপনাকে তার মানে যে যাদেরকে আপনি ব্লক করবেন তো তাদের কীভাবে খুঁজে পাবেন সেটা আমি দেখাচ্ছি, এবং তাদেরকে কীভাবে আনব্লক করবেন। ধরেন আপনার একজনের সাথে একটু কোনো একটা প্রবলেম হয়েছে, তো আপনি তাকে ব্লক করে দিলেন, এখন আবার চাচ্ছেন যে তাকে আনব্লক করে দিতে, যে না আপনি ব্লক করে রাখতে চান না। তো আনব্লক করলে কিন্তু আপনার একটা হচ্ছে যে আপনার সাথে সাথে আনফ্রেন্ড হয়ে যায়। তো আপনি আনব্লক যখন করবেন তাকে আবার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন, দেন বা সে আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে, দেন আবার ফ্রেন্ড হতে পারবেন। তো কিভাবে আপনি করবেন সেটা আমি দেখাচ্ছি। এখানে আপনার ফেসবুক মেসেঞ্জারে যাবেন। ফেসবুক মেসেঞ্জারে যাওয়ার পর আপনার এই চার নাম্বার যে অপশনটা দেখতে পাচ্ছেন, পাঁচ নাম্বার যেটা, এই যে এই অপশনটা আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার এরকম আসবে, আসার পর পিপল অপশনে যাবেন। পিপল অপশনে যাওয়ার পর দেখতে পাবেন ব্লকড পিপল, মানে আপনি পূর্বে যাদেরকে ব্লক করছেন তাদের লিস্টটা এখানে দেখতে পারবেন। তো আপনি এখানে যাবেন, যাওয়ার পর দেখতে পাচ্ছেন যে আমি এই মানুষগুলোকে ব্লক করে রাখছি বা আমার যে কোনো কারণেই। তো এই যে এখানে ধরেন আমি চাচ্ছি যে ইশাক গুজার, আপনার এটাকে আমি মানে এই পার্সনটাকে আমি আনব্লক করে দিব জাস্ট আপনাকে দেখানোর জন্য। তো আনব্লক, এখানে আপনি আনব্লকে ক্লিক করব। ক্লিক করার পর আপনার যে আনব্লক অপশনটাতে ক্লিক করবো, আনব্লক অন ফেসবুক, আপনি জাস্ট এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর যা করতে হবে, মেসেঞ্জার থেকে সরাসরি আপনার আনব্লক করা যায় না, আপনাকে যা করতে হবে আপনি ইউসি ব্রাউজার বা আপনি যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করবেন। ধরেন আমি ক্রোমি ব্রাউজার সিলেক্ট করলাম, করার পর আপনি জাস্ট ওয়ান্স এটাতে ক্লিক করেন বা যাই হোক আপনি এটা ক্লিক করার পর দেন আপনি ইমেল অ্যাড্রেস অ্যান্ড পাসওয়ার্ড আপনার ফেসবুকটা ফেসবুকের মধ্যে আইডিটার মধ্যে লগ ইন করবেন। লগ ইন করলে দেখতে পারবেন যে আনব্লক সিস্টেমটা পাবেন, দেন ওইখান থেকে আপনি আনব্লক করে নেবেন। খুব ইজি, এটা মনে হয় আমার মনে হয় আপনার লগ ইন করে দেখাতে হবে না, কারণ আপনার সরাসরি ওই অপশনটাতে নিয়ে যাবে।
নিয়ে যাওয়ার পর দেখতে পাবেন যে আনব্লক অপশন, তো ওইখানে আপনি আনব্লক করে দিবেন। তো এই বিষয়গুলো আসলে সবাই খারাপভাবে নেবেন না যে সিম্পল টিপসগুলো কেন দিই। আসলে সিম্পল টিপসগুলো দিতে হয়, অনেকে কমেন্টস করে, তো তাদের রিকোয়েস্টের কারণে আমি এই টিউটোরিয়ালগুলো দিয়ে থাকি। আপনারা যাদের আসলে জানেন তারা এই ভিডিওগুলো দেখেন না। আমি প্রথমেই তো আমি বলে দিই যে কোন বিষয়গুলো আমি টিউটোরিয়ালটা দিব। যেমন বিশ সেকেন্ডের মধ্যে আমি কিন্তু বলে দিই যে এই টিউটোরিয়ালটা আমি আছে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো তখনই যখন মানে যখন আপনি শুনবেন তখনই যদি আপনার জানা থাকে তাহলে ভিডিওটি স্কিপ করে দিবেন, কারণ শুধু শুধু আপনার এমবিও নষ্ট করার দরকার নাই বা আপনার দেখারও প্রয়োজন নাই। তো সাথে সাথে আপনি ভিডিওটি স্কিপ করে দিবেন। আর যদি আপনার অবশ্যই কাজে দেয় টিউটোরিয়ালগুলো, অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন। আপনাদের জন্য অনেক কষ্ট করি, তো অবশ্যই আমি একটা লাইকের প্রাপ্য আপনার যদি ভালো লেগে থাকে। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য নতুন নতুন ভিডিওগুলো তৈরি করি এবং ভিডিওগুলো পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে আমার চ্যানেলটা। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, এবং bangla tech চ্যানেলের সাথেই থাকবেন।